ভিরেট্রাম অ্যালবাম আমাদের এইবারের আলোচ্য বিষয়। ভিরেট্রাম অ্যালবাম এই হোমিওপ্যাথিক ওষুধটি সাধারণভাবে কলেরার ঔষধ হিসাবে পরিচিত। Among the diseases in which the treatment was employed were mental derangements, epilepsy, spasm of the facial muscles, hydrophobia, ptyalism of the pancreas, diseases of the spleen, goiter, hidden cancer, etc. তো এই ভিরেট্রাম অ্যালবাম প্রধানত যেসব রোগে ব্যবহৃত হয় এটা হলো মানসিক বিকৃতি বা উন্মাদনা, পাগল, সিজোফ্রেনিয়া। তারপর আছে এপিলেপসি, মৃগী, spasm of the facial muscle অর্থাৎ মুখের পেশির খিঁচুনি, হাইড্রোফোবিয়া বা জলাতঙ্ক রোগ, টায়ালিজম বা মুখের লালা বেশি প্রবাহিত হওয়া, ডিজিজেস অফ স্প্লিন, প্লিহার রোগ, স্প্লিন ডিজিজ। তারপর আছে গয়টার, হিডেন ক্যান্সার মানে সুপ্ত ক্যান্সার, মোট কথা ক্যান্সার মায়াজম আর কি, গয়টার, গলগণ্ড। তো এইসব রোগে প্রধানত এই ওষুধটা ব্যবহৃত হয়। তো হেনিম্যানের মতে ভিরেট্রাম অ্যালবাম দিয়া অগণিত রোগীকে রোগমুক্ত করা হয়েছে, কিন্তু এতে সাধারণত বেশি ডোজ অথবা পরিমাণে বেশি করে খাওয়ানোর কোনো দরকার নাই, অল্প মাত্রায় অল্প কয়েক ডোজই যথেষ্ট যদি ঔষধের লক্ষণের সিমিলারিটি থাকে, মিল থাকে।
The evacuant use of Veratrum album gives one of the keynotes for its homeopathic use. Its discharges are copious, copious stool, copious vomiting, copious urine, copious salivation and copious sweat. তো ভিরেট্রাম অ্যালবামের একটা প্রধান লক্ষণ হইল এর মানে ইভাকুয়েন্ট ইফেক্ট বা খালি করার প্রবণতা, অর্থাৎ শরীর থেকে সে প্রয়োজনীয় জিনিস বাইর করে দিয়া শরীরকে সে খালি করে ফেলে, শূন্য করে ফেলে। এই ইফেক্টটা হইল ভিরেট্রাম অ্যালবামের প্রধান লক্ষণ। আর এর আরেকটা প্রধান লক্ষণ হইল মানে যা কিছুই সে শরীর থেকে নির্গত করে ওটা প্রচুর পরিমাণে নির্গত করে, যেমন পায়খানা, যেমন পাতলা পায়খানা। পাতলা পায়খানা যখন হয় তখন প্রচুর পরিমাণে হয়। তারপরে প্রস্রাব যখন রুগী করে, যাদের প্রস্রাবের রোগ হয় এদের প্রচুর পরিমাণে প্রস্রাব হয়। তারপরে যাদের বমি হয় তাদের প্রচুর পরিমাণে বমি হয়। তারপর যাদের লালা নির্গত হয় মুখ থেকে লালা ঝরে, এদেরও প্রচুর পরিমাণে ঝরতে থাকে। যাদের ঘাম হয় এদেরও প্রচুর পরিমাণে ঘাম হয়। মানে শরীর থেকে মানে কোনো কিছুকে বের করে দেওয়ার টেন্ডেন্সি আর হইল পরিমাণে প্রচুর, এই দুইটা হইল ভিরেট্রাম অ্যালবামের প্রধান লক্ষণ বা কিনোট সিমটম। তো ভিরেট্রাম অ্যালবামে আর উল্লেখযোগ্য যেসব লক্ষণ দেখা যায় এটা হইল রেপিড সিঙ্কিং অফ ফোর্সেস, মানে শরীরের যে শক্তি বা জীবনী শক্তিটা খুব দ্রুত নিঃশেষ হয়ে যায়। রোগী বিছানায় শুয়ে পড়ে, হাত পা ঠান্ডা হয়ে মরে মরে অবস্থা হয়ে যায় অথবা মরেই যায় এরকম। আর দ্বিতীয়ত হইল কমপ্লিট প্রস্ট্রেশন, রোগী একেবারে ক্লান্ত শ্রান্ত অবসন্ন হয়ে যায়। Cold sweat and cold breath, অর্থাৎ ঠান্ডা ঘাম বের হইতে থাকে শরীর থেকে, বিশেষ করে মুখে কপালে, এবং কোল্ড ব্রেথ মানে রোগীর নিঃশ্বাসও ঠান্ডা থাকে। তো এটা হইল মৃত্যুর আলামত, মানে রোগী যে মৃত্যুর কাছাকাছি পৌঁছে গেছে এটার প্রধান লক্ষণ হইল ঠান্ডা ঘাম বের হবে আর ঠান্ডা নিঃশ্বাস বের হবে। Skin blue purple cold wrinkle, Remaining in folds when pinched, অর্থাৎ যেহেতু শরীরে তরল পদার্থ কমে গেলে, মোট কথা কলেরা রোগীদের, মারাত্মক এশিয়াটিক কলেরা রোগীদের যেই ধরনের লক্ষণ দেখা দেয়, মানে তাদের শরীর পানি শূন্য হয়ে যায়, ফলে রক্ত শূন্য হয়ে যায়। তো এই কারণে তাদের চামড়া বা ত্বক এটা কিছুটা নীলচে রঙের, নীলচে অথবা একটু বেগুনি রঙের ধারণ করে। তারপরে চামড়া ঠান্ডা হয়ে যায়, রিঙ্কলড মানে এগুলো কুচকানো, চামড়া কুচকানো হয়ে থাকে, যেটা সাধারণত চরম পর্যায়ে ডায়রিয়া বা কলেরার রোগীদের চরম পর্যায়ে গেলে এই অবস্থাটা দেখা দেয়। এবং তাদের স্কিনে কোথাও চাপ দিয়ে দিলে ওই জায়গাটা আর নর্মালে আসে না, ওই বাঁকা হইয়া থাকে, ট্যাপ খাইয়া থাকে, মানে গ্রাম্য ভাষায় যাকে বলে ট্যাপ খাইয়া থাকে, মানে গর্তই হয়ে থাকে। কোনো জায়গায় চাপ দিলে আঙ্গুল দিয়া ওই জায়গাটা গর্ত হয়ে যায়, এটা আর নর্মালে আসে না। ফেস হিপোক্রেটিক, নোজ পয়েন্টেড, রোগীদের ভিরেট্রাম অ্যালবামের রোগীদের মুখ ওই বিজ্ঞানী হিপোক্রেটিসের মতো হয়ে যায়, অর্থাৎ বিজ্ঞানী হিপোক্রেটিসের মুখ ছিল কুচকানো। সাধারণত অতিরিক্ত বয়স হয়ে গেলে মানুষের মুখের চামড়া যেভাবে কুচকায় যায় বা বলি রেখা পড়ে, নোজ পয়েন্টেড এবং নাক হয়ে যায় চোখা। Hands icy cold, face and legs icy cold, অর্থাৎ ভিরেট্রাম অ্যালবামের রোগীদের হাত বরফের মতো ঠান্ডা থাকে, মুখমণ্ডল এবং পাও বরফের মতো ঠান্ডা থাকে, মানে তাপের অভাব বা জীবনী শক্তির অভাব, এটা হইল ভিরেট্রাম অ্যালবামের একটা প্রধান লক্ষণ।
This coldness is another of the keynotes of Veratrum album. It is one aspect of the fever producing power of the drug. Coldness running over whole body soon after takes it. Feeling of internal chill ran through him from head to toes of both feet at once. Coldness of the whole body. মোট কথা ঠান্ডা বা শীতলতা, তো এটা হইল ভিরেট্রাম অ্যালবামের সবচেয়ে বড় লক্ষণ, অর্থাৎ রোগীর শরীরে তাপ খুবই কমে যায়। Very characteristic are cold feeling in abdomen. ভিরেট্রাম অ্যালবামের আরেকটা উল্লেখযোগ্য প্রধান লক্ষণ হইল যে তার পেটের ভিতরেও ঠান্ডা অনুভূত হয়, অর্থাৎ পেটে পাকস্থলীও তার কাছে ঠান্ডা মনে হয়, অর্থাৎ সারা শরীর তো ঠান্ডা হয়ে যায়, সাথে সাথে ইন্টারনাল অর্গানগুলিও ঠান্ডা বোধ হইতে থাকে। Coldness as of a piece of ice on vertex, মনে হয় মাথার তালুতে বরফের টুকরা দেওয়া আছে এরকম মনে হয়। কোল্ড টাং, এমনকি জিহ্বা পর্যন্ত তার ঠান্ডা হয়ে যায়।